লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার তেরো নং দিঘলী ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ড যুবদলের সদস্য ফরম বিতরণ ও প্রতিনিধি সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেইশ জুন বিকেলে জামিরতলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের হলরুমে এমন আয়োজন করা হয়। চন্দ্রগঞ্জ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও দিঘলী ইউনিয়ন যুবদলের সভাপতি এম আব্দুল খালেকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম সারোয়ার, চন্দ্রগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ এনায়েতুল্লাহ, দিঘলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওবায়দুল হক স্বপন মাস্টার, জেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন মোল্লা। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চন্দ্রগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব আব্দুল মুকিত সোহেল। এছাড়া চন্দ্রগঞ্জ থানা যুবদলের সদস্য আব্দুর রহমান টিঙ্কু, কাউসার আলম ফারুক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চন্দ্রগঞ্জ থানা যুবদলের সদস্য ও দিঘলী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মোল্লা। এছাড়াও অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন যুবদল নেতা সওদাগর লিটন, জাহিদুল ইসলাম, বিলাল হোসেন, মোর্শেদ আলম রাজু, মোর্শেদ ও সারোয়ার সহ আরও অনেকেই।
দল, এই দলের যে স্রষ্টা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম স্লোগান দিয়েছে, দেশের শক্তি জাতির বল, জাতীয়তাবাদী যুবদল। আর এই যুব সম্প্রদায়কে কাজে লাগানোর জন্য মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অ্যারাবিয়ান কান্ট্রিতে সর্বপ্রথম জনশক্তি অর্থাৎ এই যুব সম্প্রদায়কে কাজে লাগিয়েছেন, জনশক্তি রপ্তানি করেছেন। ইউরোপ আমেরিকাতে আমাদের এই দেশের যুব সম্প্রদায়কে, ছাত্র সমাজকে স্টুডেন্ট ভিসা পাঠানোর ব্যবস্থা করেছেন। আজকে এই যুবদল সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যানগার্ড হিসাবে যেই ভূমিকা রেখেছে, আপনারা সবাই জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সতেরো আঠারো বছর আন্দোলন সংগ্রাম করেছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আন্দোলন সংগ্রাম করে এই দেশের আঠারো কোটি জনগণকে এবং এই দেশের যুব সম্প্রদায়কে কাজে লাগিয়ে আন্দোলন সংগ্রামগুলিকে সফল করেছেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের মাঝ থেকে অনেক নেতা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে খুন হয়েছে, অনেক নেতা গুম হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে দুর্বিষহ জীবন যাপন করতেছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দলের যেই সমস্ত নেতা বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে, আজকে এই সদস্য ফরম পূরণ এর মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে খোঁজ করে যারা আমাদের এই সতেরো আঠারো বছর আন্দোলন সংগ্রামকে গতিশীল এবং বেগবান করে সফল করেছে তাদেরকে খুঁজে বের করে সদস্য করবেন এবং নেতৃত্বের স্থান সৃষ্টি করে দেবেন। সংগ্রামী যুবদলের নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসলে।
একটি কথাই বলবো, সেটা হলো এই নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন একটা কেন্দ্রীয় সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে। সেজন্য নির্বাচনী প্রক্রিয়ায় আমরা আগাবো। সে প্রক্রিয়া যাইয়া যদি কোনো আমাদের ত্যাগী নেতাকর্মী যারা বিগত দিনে আমাদের সাথে ছিল, বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল, এরকম কোনো নেতাকর্মী যদি কোনো কারণে ভোটের কারণে আসতে না পারে, আমরা তাদের উদ্দেশ্যে একটি কথা বলে যেতে চাই এখানে, যে আমরা আমাদের ওই সমস্ত নেতাকর্মীকে আমরা একলা ছেড়ে দেব না। আমরা আমাদের কোনো নেতাকর্মী যদি কোনো কারণে এখানে ভোটের ভোটের কারণে যদি বাদ পড়ে, আমরা ইউনিয়ন কমিটি আছে, ইউনিয়নে জায়গা করে দিতে না পারলে আমরা সদর উপজেলা কমিটি আছে, চন্দ্রগঞ্জ উপজেলা কমিটি, যদি এখানেও আমরা তাদেরকে জায়গা করে দিতে না পারি, আমাদের জেলা কমিটি আছে। আমরা আপনারা জানেন যে আমাদের চন্দ্রগঞ্জ বাড়ি মাইনুদ্দিন হামিম লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সভাপতি হয়েছে। এই ইউনিয়নের কৃতি সন্তান আব্দুল খালেক সদর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, এক নং যুগ্ম আহ্বায়ক উইথ শাইনিং পাওয়ার নেতা হয়েছে যুব দলের। তা আমাদের এখানে যদি জেলা পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক থাকে, আমরা তাকে জেলা পর্যায়ে সেট করব। যদি উপজেলা পর্যায়ে থাকে উপজেলা পর্যায়ে সেট করবো, আমরা যদি ইউনিয়ন পর্যায়ে থাকি ইউনিয়ন পর্যায়ে সেট করবো। অতএব আমাদের কোনো নেতাকর্মী হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে আমাদেরকে সুশৃঙ্খলভাবে এই ইউনিয়নের যে কার্যক্রম, এই কার্যক্রমে আমরা অংশগ্রহণ করবো। না পারলে আমরা আমাদের নেতাকর্মীকে, আমাদের যে সমস্ত নেতাকর্মী বাদ পড়বে আমরা তাদেরকে ফেলে দেব না। আমাদের সে সমস্ত নেতাকর্মীকে আরো ভালো জায়গায়, এমনও হইতে পারে এমনও হইতে পারে সে যে পদে হেরে গেছে এর চেয়ে বড় পদে তাকে পদান্বিত করা হবে। সেজন্য আপনাদের সবাইকে সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খল শেষ শেষ ভাই, এটা নিয়ে সমালোচনা আছে, কথা সুশৃঙ্খলভাবে আপনারা দলের কার্যক্রমগুলো পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা।